রেস্টুরেন্টের চাউমিন কেন এত টেস্ট হয়? আজ আমি আপনাদের সাথে টিপস সহ দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিনের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন থেকে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত বাড়িতে যখন চাউমিন বানাই তখন দোকান থেকে শুকনো চাউমিন কিনে আনি। তবে প্রথম টিপস বলছি, রেস্টুরেন্টে যে চাউমিন আমরা খেয়ে থাকি সেটা কিন্তু কাঁচা চাউমিন দিয়ে তৈরি হয়। এই যে এখানে আমি কাঁচা চাউমিন নিয়ে নিয়েছি। এখন আমি এই চাউমিনটাকে সেদ্ধ করে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ জল আমি আগে থেকেই গরম বসিয়েছি। দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল আর হাফ চামচের মতো নুন। এটা ছিল দ্বিতীয় টিপস। জলটা গরম হওয়ার সময় যদি 2 চামচের মতো তেল দিয়ে তারপর চাউমিনটা সেদ্ধ করা যায় তাহলে একদম রেস্টুরেন্টের মতো ঝরঝরে চাউমিন তৈরি হবে, একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। তবে অবশ্যই দেখতে হবে চাউমিনটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। জলটা গরম হয়ে যাওয়ার পর কাঁচা চাউমিনগুলো জলের মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। যেহেতু কাঁচা চাউমিন খুব সহজেই কিন্তু গরম জলে দিলেই ভিজে যাবে। 4 থেকে 5 মিনিটের জন্য ভালো মতো করে আমি সেদ্ধ করে নিচ্ছি। খুব সুন্দর মতো চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম জলটা পাল্টে নিয়ে আবারও আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে ভালো মতো করে ধুয়ে নেব। চাউমিন সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা জলে ধোয়ার প্রসেসটা অবশ্যই করে কিন্তু করতে হবে, কোনোভাবেই এই প্রসেসটা স্কিপ করা যাবে না। এখন দেখুন চাউমিনটা থেকে পুরোপুরি জল ঝরিয়ে নিয়ে এসেছি। এখন আমি বলবো তৃতীয় টিপস, সেটা হচ্ছে চাউমিনটা সেদ্ধ করে জল ঝরানোর পর আবারও আমি 1 থেকে 2 চামচের মতো সাদা তেল ভালো মতো করে চাউমিনের মধ্যে মেখে নেব। ভালো করে তেলটা মেখে নেওয়া হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেব।
ততক্ষণে আমি এখানে কেটে নেব কিছু সবজি। যেহেতু রেস্টুরেন্ট স্টাইল আমি চাউমিন বানাচ্ছি, তাই সবজির পরিমাণটা আমি একটু কমই দিচ্ছি। দেখবেন রেস্টুরেন্টে চাউমিনের পরিমাণটা বেশি থাকে আর সবজির পরিমাণটা একটু কম থাকে। তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সবজিটার ব্যবহার করতে পারেন। বিনসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি গাজর। এখানে আমি এই অর্ধেকটা পরিমাণই গাজরের ব্যবহার করব। বন্ধুরা, আমি কিন্তু 300 গ্রাম চাউমিন নিয়েছি, সেই আন্দাজে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন, আমি এখানে গাজরগুলো একদম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি। সমস্ত গাজরগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো মতো করে কড়াইটা গরম করে নিয়ে চারিপাশে কড়াইয়ের তেলটা লাগিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম বিনস, সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপির কুচি, সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর। যেহেতু এই সবজিগুলো ভাজতে একটু সময় লাগে, তাই এই সবজিগুলো আমি একটু আগেই ভেজে নেব। তবে অবশ্যই কিন্তু সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। আপনারা লক্ষ্য করেছেন কি জানি না, যখন রেস্টুরেন্টে চাউমিন বানানো হয় তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই বানানো হয়। দেখুন, বেশ ভালো মতো সবজিটা নরম হয়ে গেছে। এটা আরেকটু ভাজা হতে থাক, ততক্ষণে আমি আরও দু একটা সবজি অ্যাড করব, সেটা আপনাদের কেটে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে পারছি কারণ আমাদের নিজেদেরও একটা রেস্টুরেন্ট আছে, আমিও কিন্তু সেখান থেকেই শিখেছিলাম। ক্যাপসিকামটা আমি পুরোটাই এখানে ব্যবহার করব। এবার আমি ক্যাপসিকামটা কেটে নেওয়ার পর কেটে নেব একটা বড় সাইজের পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটাকে আমি একটু ঝিরিঝিরি করে কেটে নেব। বন্ধুরা, আজ আমি যে পদ্ধতিতে আপনাদের রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি, এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো যে কোনো রকমভাবে বানাতে কোনো অসুবিধা হবে না। যারা কোনো দিন এখনও চাউমিন বানাননি তারাও কিন্তু খুবই সুন্দর মতো করে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। গাজর, বাঁধাকপি আর বিনস যখন অর্ধেক ভেজে নেওয়া হয়ে যাবে তখন কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে আবারও আমি সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সয়া সস, সাথে আমি দিয়ে দেব 1 চামচের মতো চিলি সস, সাথে আমি এখানে দিয়ে দেব বড় চামচের 2 চামচের মতো ভিনিগার, সাথে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাউমিন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দেব। অবশ্যই করে মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা আবারও হাইতে দিয়ে দিতে হবে। সসগুলো যাতে পুড়ে না যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সসগুলো দেওয়ার পর চাউমিনটা দেওয়ার সাথে সাথে আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। যতটা বেশি ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিন বাড়িতে বানাননি, আমি যেভাবে দেখাচ্ছি একবার যদি এইভাবে বানান, আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে বসেই রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিন বানিয়ে ফেলতে পারবেন। 5 থেকে 6 মিনিট সময় ধরে চাউমিনটা হাই হিটে সবজির সাথে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি, সাথে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর সমস্ত কিছু যখন খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আবারও আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম আজিনোমোটো। এই আজিনামোটোটার জন্য রেস্টুরেন্টের চাউমিন এত টেস্টি হয়, তাই রেস্টুরেন্ট স্টাইল চাউমিন বানাতে গেলে কিন্তু আজিনামোটোটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা। শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে তার জন্য আমি কাঁচা পাকা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র কাঁচা লঙ্কার ব্যবহার করেও বানাতে পারেন। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে আবারও হাই হিটে ভেজে নেব। আমি আগেই বলেছি বন্ধুরা, রেস্টুরেন্ট স্টাইল চাউমিন বানাতে কিন্তু চাউমিনটা একটু বেশি পরিমাণে ভেজে নিতে হবে। যত বেশি ভালো ভাজা হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাউমিনটা পুরোপুরি আমার রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাউমিনটা নামিয়ে নেব। তবে এখানেই শেষ নয়, নামিয়ে নেওয়ার পর চাউমিনের ওপর থেকে দিয়ে দিয়েছি অল্প একটু স্যালাড, সাথে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দেব চিলি সস, আর ওপর থেকে দিয়ে দেব সামান্য চাট মশলা। ব্যাস, একদম ready restaurant style veg chowmein. রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন।